বিনা দলিলে কোনো জমি আমি কিনবো না, বাধ্যতামূলক। কিন্তু যখন ইবাদতের বেলায় আসছো, ইসলামের বেলায় আসছো, তখন আর কোনো দলিল নেই। আরে বন্ধু, আসসালামু আলাইকুম বন্ধু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ভিতরে আসো। ওহ, কি অবস্থা হঠাৎ এখানে আসা হলো?
অবস্থা তো ভালোই আমার। তারপরও তোমার সাথে দেখা করতে এলাম, এর একটি গুরুত্বপূর্ণ কারণ আছে। যে তুমি জানো যে আমার দাদা মারা গেছে বেশ কিছুদিন আগে।
হ্যাঁ শুনেছি তো, তোমার দাদা মারা গেছে এই প্রায় তিরিশ দিন আগে, এটা তো শুনলাম, জানাজাতেও গেছিলাম আমি।
তো আমি চাচ্ছি একটি চল্লিশার আয়োজন করতে, আর আমি চাচ্ছি যে এই অনুষ্ঠানে তুমি দোয়াগুলোর আয়োজন করবা।
তোমাকে এটা কিভাবে যে বুঝাই যে এই যে চল্লিশা তুমি যে করতে যাচ্ছ, হুম, এই চল্লিশা করা এটা হচ্ছে বিদাত। এটা বিদাত এই কারণে, কারণ এর কোনো দলিল নেই, রেফারেন্স নেই।
বিদাত মানে? এটা আবার বিদাত হয়ে যাবে কেন?
আল্লাহ রসুল বা সাহাবিগণ কেউ চল্লিশা পালন করেছেন এরকম কোনো রেফারেন্স বা দলিল নেই, এই জন্য এটা হচ্ছে বিদাত।
আচ্ছা, এটা করলে সমস্যা কি, মানে কোনো প্রবলেম? মানে
আরে আবার দলিল দিয়ে কী হবে, আজীব ব্যাপার। দলিল দিয়ে কী হবে, তাই না? আচ্ছা ধরো আমি তোমাকে একটা জিনিস বুঝাই, যে ধরো তুমি একটা জমি কিনলা, একটা জমি কিনতে যাচ্ছ, তুমি জমি কিনবা একটা, জমিটার দাম ধরো এক কোটি টাকা, এক কোটি টাকার একটি জমি তুমি কিনবা। এখন তুমি কি ওই জমিটা দলিলবিহীনভাবে কিনবা? মানে ওই জমিটা কিনবা কিন্তু ওই জমির কোনো দলিল নেই, এরকম কোনো জমি কিন?
আজীব ব্যাপার, আমি আবার বিনা দলিলের জমি কেন কিনতে যাব? হ্যাঁ, আমাকে কি পাগল পাইছো যে আমি একটা জমি দলিল নাই আর সে জমি আমি কিনবো? এটা অসম্ভব, তো আবার এক কোটি টাকার। হ্যাঁ, এটা হতে পারে না।
কেন কিনবো না? জমি তো এক কোটি টাকা, জমি তো ভালোই, কিন্তু কোনো দলিল নেই, তুমি কিনবা কেন? কিনবা না কেন? কিনা ভালো তো, এক কোটি টাকা দাম জমির।
বিনা দলিলে কোনো জমি আমি কিনবো না, কোনো বোকা এবং পাগল লোকেরা এটা কিনবে, তাছাড়া আর কেউ কিনবে না।
না।
মানে তুমি দুনিয়ার সামান্য এক কোটি টাকার জমি এটা কিনবা, তাতেই তোমার একটি দলিল লাগবে। বা এক কোটি অনেক বেশি হয়ে গেল, আমি যদি কম একটা জমি, ধরো একটা জমি, সে ছোট্ট একটা জমি, দাম মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা দাম ওই এলাকায় ছোট একটি জমির। হুম, তো এই দশ হাজার টাকার জমি এটা কি তুমি বিনা দলিলে কিনবা? জমি এক কোটি টাকার হোক, এক লাখ টাকার হোক, দশ হাজার টাকার হোক আর এক হাজার টাকারই হোক, বিনা দলিলে কোনো জমি আমি কিনবো না। কেন বিনা দলিলে কেন কোনো জমি কিনবা না? বা তুমি যখন তোমার জমি বিক্রি করতে যাবা, দলিলবিহীনভাবে কেউ কি তোমার কাছ থেকে জমি কিনে নিবে? মানে বিনা দলিলে তোমরা দুনিয়ার এই জমি জামা এগুলা ঠিকই তোমরা মানে দলিল লাগে, এগুলাতে দলিল লাগবেই, দলিল মাস্ট, এটা মানে বাধ্যতামূলক। কিন্তু যখন ইবাদতের বেলায় আসছো, ইসলামের বেলায় আসছো, তখন আর কোনো দলিল নেই। আচ্ছা এবার বলো যে অনেক হুজুর তো বলছে, অনেকে হুজুর বলছে, ইউটিউবে দেখতে পাই যে তারা বলে এগুলো করা যায়, করা যায়, তো তো এই ব্যাপারে তুমি কি বলবো? আচ্ছা তোমার পরের দাবি যে যেহেতু তুমি মেনে নিচ্ছ যে দলিল লাগবে, কিন্তু হুজুর যে বলে, অনেক বড় বড় হুজুর তারা যে বলছে, এগুলো কি? অনেক হুজুর বলছে যে চল্লিশা করা যাবে, জায়েজ, হ্যাঁ এগুলো অনেকে বলছে তো, তাই না? তো এখন তাদের ব্যাপারে কি বলা যায়, তাই না? এখন দেখো, এই যে যারা হুজুর, যে সমস্ত হুজুর বলছে যে চল্লিশা করা যাবে, করতে হবে, হ্যাঁ এগুলো করতে হয় মানুষ মারা গেলে, যারা বলে তাদের কাছে কোনো দলিল নেই। তুমি এই যে এটা হচ্ছে কি বিনা দলিলে জমি ক্রয় করে যেরকম তুমি ক্ষতিগ্রস্ত হবা, ঠিক সেরকমই বিনা দলিলে তুমি আমল করবা, আমল করে ক্ষতিগ্রস্ত হবা। সিম্পল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এটা উল্লেখ করা আছে সহিহ মুসলিমে খণ্ড নম্বর চার, ইসলামিক ফাউন্ডেশন খণ্ড নম্বর চার, হাদিস নাম্বার চার হাজার তিনশো তেতাল্লিশ এবং চার হাজার তিনশো চুয়াল্লিশ, এবং হাদিস একাডেমি হাদিস নাম্বার চার হাজার তিনশো চুরাশি, চার হাজার তিনশো পঁচাশি। এখানে বলেছেন যে কেউ যদি এমন কোনো আমল করে যা আমাদের দিনের মধ্যে নেই, অর্থাৎ যে সমস্ত আমল দলিলবিহীন সেগুলো বাতিল, সেগুলো যদি কেউ করে তাহলে বাতিল। আর দলিলবিহীন এই যে আমল, এগুলোকেই হচ্ছে বলা হয় বিদাত। যত বড় হুজুরই করুক, হোক সে পৃথিবীর সবচেয়ে বড় হুজুর, সবচেয়ে বড় আলেম হোক, সে পৃথিবীর সবচেয়ে বড় আলেম, তার কথাই যদি কোরআন এবং সহিহ হাদিসের দলিল না থাকে তাহলে তার কথা গ্রহণযোগ্য নয়। এটা হচ্ছে মূল উসুল, মূল নীতি। আমাদের মূল নীতি হচ্ছে এটাই পৃথিবীর যত বড়ই হুজুর হোক, যত বড়ই মানুষ হোক, হোক সে পৃথিবীর সবচেয়ে বড় আলেম, তার কথার পিছনে অবশ্যই দলিল থাকা লাগবে। সে যখন কোনো কথা বলবে যে আল্লাহ বলেছেন, এটা উল্লেখ করা আছে কোরআনের এত নম্বর সূরার এত নম্বর আয়াতে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা উল্লেখ করা আছে অমুক হাদিস গ্রন্থের এত নম্বর হাদিসে, এভাবে তাকে বলতে হবে। অর্থাৎ তাকে মূল দলিলটা দিতে হবে। যদি সে দলিল না দেয় এবং তার কথা যদি ভুল হয়, তার কথার যদি কোনো দলিল না থাকে, তাহলে তার কথা বাতিল। হোক সে পৃথিবীর সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় বক্তা, তার কথা বাতিল যদি তার কথায় কোনো দলিল না থাকে। আমাদের প্রথমে দলিল তালাশ করতে হবে। কোনো একজন ব্যক্তি একটি কথা বলল, আমরা যাচাই করব যে তার কথার কোনো দলিল আছে কি না। যদি দলিল পাই তাহলে মেনে নেব, আর যদি আমরা দলিল না পাই তাহলে তার কথাকে একদম ছুঁড়ে ফেলে দেব। এটা হচ্ছে মেন কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, এটা উল্লেখ করা আছে সহিহ বুখারীতে, কিতাবুল ইলম, হাদিস নাম্বার একশো পাঁচ থেকে একশো দশ, যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলল তার থাকার জায়গায় জাহান্নাম। এখন কোনো হুজুর যদি বলে যে আল্লাহ রসুলের নামে যদি মিথ্যা কথা বলে যে তিনি এরকম মিলাদ পালন করেছেন বা এরকম চল্লিশা তিন দিনে এগুলো করেছেন, হুম, তাহলে এটা হচ্ছে কি, তা সে যদি এটা আল্লাহ রসুলের নাম নিয়ে বলে তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। সে যত বড়ই হুজুর হোক তার থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, এটা উল্লেখ করা আছে সূরা হুজুরাত সূরা নম্বর উনপঞ্চাশ আয়াত নাম্বার ছয়, যে যদি কোনো ফাসিক ব্যক্তি তোমাদের নিকট কোনো খবর নিয়ে আসে তাহলে তোমরা সেইটাকে যাচাই করে নাও। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি কেউ আমাদের নিকট কোনো তথ্য নিয়ে এলো, আমাদের নিকট তথ্য নিয়ে এলো, এখন আমাদের সেটাকে কী করতে হবে, যাচাই করতে হবে আসলে এই দলিলটা আছে কিনা, এই যে অমুক ব্যক্তি এই কথাটা বলল, এই কথাটার দলিল আছে কিনা কোরআন এবং হাদিসে, এটা আমাদের যাচাই করতে হবে। আর কোনো একজন হুজুর একটা কথা বলল, সে কথা আমি শুনলাম এবং মানুষকে বলে বেড়ালাম, এটা হচ্ছে মিথ্যাবাদীদের লক্ষণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা উল্লেখ করা আছে সুনান আবু দাউদে হাদিস নাম্বার চার হাজার নয়শো বিরানব্বই, এখানে উল্লেখ করা আছে কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তা যাচাই বাছাই ছাড়াই বলে বেড়ায়। সুতরাং আমাদের কোনো কথা বলার আগে যাচাই বাছাই করতে হবে এবং আমাদের অবশ্যই দলিলের অনুসরণ করতে হবে। দলিল অর্থাৎ পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। আশা করি তুমি বিষয়টা বুঝতে পেরেছো যে আমাদের অবশ্যই দলিলের অনুসরণ করতে হবে। আর যেহেতু এই চল্লিশা করার কোনো দলিল নেই, চল্লিশা করা ব্যাপারে কোনো কথা নেই, চল্লিশা, মিলাদ মাহফিল, তারপর এগুলো তিন দিনা চল্লিশা ইত্যাদি যেগুলো করা হয় মৃত ব্যক্তিকে কেন্দ্র করে, তারপর কবরের সামনে গিয়ে সম্মিলিতভাবে মোনাজাত করা, এগুলোর কোনো দলিল নেই। নামাজের পর সম্মিলিত মোনাজাত, এগুলোর কোনো দলিল নেই। এগুলো করলে বিদাত হবে, পাপ হবে। দলিলবিহীন আমল করা, দলিলবিহীন জমি ক্রয় করে তুমি যেরকম দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবা, ঠিক সেরকমই দলিলবিহীন আমল করে পরকালে ক্ষতিগ্রস্ত হবা।
ওয়েট, এবার বলো যে এই তিন দিনা চল্লিশা, মৃত্যুবার্ষিকী, তারপরে সম্মিলিত মোনাজাত করা যাবে না, এই কথাটা কোন হাদিসে লেখা আছে, এটা বলো।
তাই না? আচ্ছা, সুন্দর প্রশ্ন। এবার তুমি বলছো যে এগুলো করা যাবে না, অর্থাৎ চল্লিশা করা যাবে না, তিন দিনা করা যাবে না, মানে করতে হবে এরকম কোনো কথা নেই। এখন করা যাবে না এটা কোথায় আছে, তাই না? এগুলো যে করা যাবে না এটা আবার কোথায় আছে, এটা তোমার প্রশ্ন, তাই তো? হুম। এখন আমি যদি বলি যে পুরা গ্রাম, পুরা গ্রাম অর্থাৎ আমাদের গ্রাম নসিপুর পুরোটাই আমার, নসিপুরে যত জমি আছে সবগুলোই আমার, এটাকে তুমি মেনে নিবা?
না।
কেন মানবা না?
পুরো নসিপুর আবার তোমার কেন হতে যাবে? আমি কেন মানতে যাবো? এটা আজীব ব্যাপার, পাগল নাকি? দলিল ছাড়া তোমার কথা কেন মানবো?
হ্যাঁ, দলিল নেই এই জন্য তুমি মানছো না, তাই না? আমি বললাম পুরো নসিপুর আমার, কিন্তু এর কোনো দলিল নেই, এই জন্য তুমি মানবে না, কেউ মানবে না। কিন্তু আমি বলছি পুরো নসিপুর আমার, পুরো নসিপুরই আমার। এখন এর যেহেতু দলিল নেই, এখন তুমি দেখাও পুরো নসিপুর আমার নয়, এটা কোথায় লেখা আছে? এটা কোন দলিল লেখা আছে যে পুরো নসিপুর রনকের নয়? ওটা আমাকে দেখাও। এটার যে উত্তর এবং এটার যে উত্তর তুমি দিবা, সেই উত্তর একই সেম উত্তর হচ্ছে যেটা তুমি প্রশ্ন করেছো তার। অর্থাৎ চল্লিশা, মৃত্যুবার্ষিকী, নামাজের পর সম্মিলিত মোনাজাত এগুলো কেন করা যাবে না? কারণ এগুলোর কোনো দলিল নেই। আর এগুলো যে নাই, এটা তো আর যেটা নেই সেটার আবার দলিল কেমনে হয়? যেটা আছে সেটার দলিল লাগবে। তুমি যদি দাবি করো যে নামাজের পর সম্মিলিত মোনাজাত আছে, তাহলে এর পক্ষে তোমাকে দলিল দিতে হবে যে আল্লাহ রাসূল করেছেন, হাদিস নাম্বার এত।
আচ্ছা, বুঝলাম। তাহলে আমাদের দলিল মেনে চলতে হবে, যেটা দলিল নাই ওটা করা যাবে না, বুঝেছি। ধন্যবাদ তোমাকে, একটা খুবই শিক্ষণীয় বিষয় তুমি বুঝাছো।
সুন্দর, তুমি খুব ভালোভাবে বুঝতে পেরেছো, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। এবং আমরা আশা করি যে আমাদের যারা দর্শক রয়েছেন তারা এই বিষয়টা উপলব্ধি করবেন যে আমাদের সবসময় দলিলের অনুসরণ করতে হবে, পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, এটার উপরেই আমাদের থাকতে হবে, এর বাইরে আমাদের যাওয়া যাবে না, এর বাইরে গেলেই বিপদ।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আমাদের অবশ্যই দলিল মেনে চলতে হবে। বিনা দলিলে যেমন আপনি জমি কিনবেন না, জমি বিক্রি করতে পারবেন না, দলিল অবশ্যই লাগবে। আপনার দুনিয়ার একটি জমির জন্য, সামান্য কিছু জমির জন্য দলিল প্রয়োজন। আর আপনি আল্লাহর নামে কথা বলবেন, রাসূলের নামে কথা বলবেন, ইসলামের কথা বলবেন, আপনি জান্নাতে যেতে চান, অথচ এর দলিল লাগবে না, এটা তো অসম্ভব ব্যাপার, তাই না? আমাদের দলিল মেনে চলতে হবে। দলিল হচ্ছে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস।
আজকের এক ভিডিওটি একটি শিক্ষণীয় ভিডিও ছিল, আশা করি সবার ভালো লেগেছে।
তাহলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।